আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমাদের সবাইকে STEM Titans channel থেকে স্বাগতম। আজকে আমরা যে এর আগের অধ্যায়ে আমি এর আগের পার্টে হয়তো বা বল অধ্যায়টা নিয়ে আলোচনা করছিলাম। বল অধ্যায়ে আমি নিউটনের প্রথম সূত্র পুরোপুরি আলোচনা করছিলাম আর নিউটনের দ্বিতীয় সূত্র আংশিক আলোচনা করছিলাম, যেটা এখানে লেখা আছে। নিউটনের দ্বিতীয় সূত্র দেখো, আমি প্রথম অংশটা আবার একটু আলোচনা করে দিচ্ছি। নিউটনের দ্বিতীয় সূত্র আমাদের প্রথম অংশ কি বলছিল দেখো, F is equal to M A. তো F is equal to M A আমি এটা বের করে ফেলছিলাম। তো আমরা জানি F is equal to M A কীভাবে বের হয় বা, যেহেতু তোর এফ সমানুপাতিক M V minus M U by T, F সমানুপাতিক M V minus M U by T কীভাবে আসে? আমরা নিউটনের দ্বিতীয় সূত্র আমাদেরকে বলেছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করে। তো দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হার বলছে যেহেতু বরং আমাদের যদি হার বলে তাহলে আমরা কিন্তু এরকমভাবে লিখবো, টি নিচে থাকবে আর M V minus M U divided by T হবে। কেন? কারণ ভরবেগের পরিবর্তন হার বলেছে। তাহলে এখন খেয়াল করো এফ সমানুপাতিক M V minus M U by T, এটা আমরা প্রথমত পেলাম। তো এখন যদি আমি সমানুপাতিক অথবা প্রপোর্শনাল চিহ্নটা যদি আমি তুলতে চাই তাহলে আমি কি করতে হবে, প্রপোর্শনাল সিম্বলটা তুলতে হলে আমাকে একটা ধ্রুবক লাগবে। ধরো আমি ধ্রুবকটা হচ্ছে কে, বা আমি এই ধ্রুবক হিসেবে কে নিলাম। তো খেয়াল করতে তাহলে কী হইব, কে সমান K into M V minus M U divided by T. তো এখন আমরা কিন্তু বা জানি কে ডট এখানে কমন নিলে কী হবে, V minus U divide by T. তো আমরা এটা জানি না যে V minus U by T কী হয়, আমরা কিন্তু জানি V minus U by T মানে এ অর্থাৎ ত্বরণ। তো লাস্টে দিয়ে আমাদের কী হয়, এই সূত্র হয়। কেন? কারণ এখানে আমরা জানি কে এর মান ওয়ান, যেটা আমি কালকে বলেছিলাম কেন বা বিজ্ঞানী এটা আবিষ্কার করছে যে কে এর মান হবে, অর্থাৎ কে বলতে এই ক্ষেত্রে ধ্রুবকের মান ওয়ান হিসেবে ব্যবহার করা হয়। তাহলে এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। আর এখানে আমি যে বলের মাত্রা, এটা হচ্ছে বল, বল সমান সমান ভর, ভর ইন্টু ত্বরণ। তাহলে এটা ভরের মাত্রা এসব নিয়ে আলোচনা, এসব নিয়ে আলোচনা হয়েছে। তো এখন খেয়াল করে এখন আমরা যেটা পড়বো নিউটনের দ্বিতীয় সূত্র একটু মহাকর্ষে একটু ভাব আছে, অর্থাৎ বা এটা নিউটনের তৃতীয় সূত্রটা আমরা ভালোভাবে পাই। নিউটনের তৃতীয় সূত্র আমরা ডাইরেক্ট চলে যাই আসো। নিউটনের তৃতীয় সূত্র কিন্তু আমাদের একটা মজার এক সূত্র, কারণ এই সূত্র দিয়ে আমরা একাধারে দুইটা জিনিস পাচ্ছি। নিউটনের তৃতীয় সূত্র দিয়ে আমরা একাধারে কয়টা জিনিস পাচ্ছি বা দুইটা জিনিস পাচ্ছি। তাহলে আমরা Newton's third law, Newton's third law. তো নিউটনস থার্ড লতে আমরা কি কি পাচ্ছি দেখো, নিউটনের থার্ড লতে আমরা কিন্তু দুইটা জিনিস পাচ্ছি। আবার বলি নিউটনের থার্ড লতে কিন্তু আমরা দুইটা জিনিস পাচ্ছি। তো ভাই কে কে পাইতেছি আমি দেখো, প্রথম কথা হচ্ছে আমি ঘর্ষণ বল পাচ্ছি, ঘর্ষণ বল। তাহলে প্রথম কথা হচ্ছে আমাদের ঘর্ষণ বল পাইতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে আমরা মহাকর্ষ বল, মহাকর্ষ বল সংক্রান্ত একটা সূত্র পাচ্ছি। তাহলে আমি প্রথম কথা ঘর্ষণ বল পাইতেছি, দ্বিতীয় কথা হচ্ছে মহাকর্ষ বল পাইতেছি। তো ঘর্ষণ বল সম্পর্কে আমি একটু আলোচনা করব এবং সরি আজকে আজকে কিন্তু ঘর্ষণ বল সম্পর্কে বিশদ আলোচনা হবে এবং মহাকর্ষ বল নিয়ে আমরা আলোচনা হয়ে যাবে, সমস্যা নেই। তো খেয়াল করো যদি আমি দুটি বস্তু দুটি আমি খেয়াল করো দুটি বস্তু নিলাম, ধরো মহাবিশ্বে দুটি বস্তু আছে, এই দুইটা বস্তু, এই দুইটা বস্তু কিন্তু পরস্পর ডি দূরত্বে আছে, ধরো এই ডি দূরত্বে আছে, আর এর এরা যদি ওজন এম এবং এটাও যদি এম হয়, সুরাতের এম হয়, তাহলে আমাদের নিউটন বলছে সূত্র হবে F is equal to sorry F is equal to G M M divide by D square. তো খেয়াল করো, আশা করি বুঝছো সূত্রটা, আশা করি তোমরা সূত্রটা বুঝে গেছো। এটার মুখস্থের ব্যাপার সম্পূর্ণ, বাট বোঝার এখানে কোনো ব্যাপার নেই। যেখানে শুধু আমরা জানি যেখানে জি হলো আমার বাই কি six point six seven three into ten inverse কতবার eleven newton metre square KG inverse two. মনে রাখবে এটা, কারণ এটা যদি আমরা ক্যালকুলেটারে আমরা সহজে খুঁজে বের করতে পারবো। ক্যালকুলেটার আমরা কনস শিফট হয়তো বা সেভেন বা টোয়েন্টি থ্রি আমার জানা মতো এরকম চাপ দিলে আমরা পেয়ে যাবো। তাহলে আমি প্রথম কথা যে আমি নিউটনের সেকেন্ড ল থেকে আমি কী কী পেলাম, নিউটনের সেকেন্ড ল থেকে আমি প্রথম কথা হচ্ছে ঘর্ষণ, মহাকর্ষ বল নিয়ে আলোচনা করবো, আর ঘর্ষণ বল নিয়ে আমি আলোচনা করবো, সমস্যা নেই। তো নিউটন সরি আমি নিউটন থার্ড ল হচ্ছে থার্ড ল, আমি সেকেন্ড ল বলে ফেলছিলাম, দুঃখিত। তো নিউটনের থার্ড ল থেকে তাহলে আমরা মহাকর্ষ বল পেলাম এবং ঘর্ষণ বলটা এখনই পাবো। তাহলে আসলে আমরা তারপর পৃষ্ঠে যাচ্ছি। তাহলে দেখো খেয়াল করো নিউটনের থার্ড লতে আমাদের কী বলছে, বলছে যে যখন একটি বস্তুর উপর বল প্রয়োগ করা হয় তখন বস্তুটির বিপরীত দিক থেকে বল প্রয়োগ, তখন বস্তুর বিপরীত দিকে বল কাজ করে। তাহলে এটা নিউটনের থার্ড লতে আমাদের বলছে। তো বা এক্ষেত্রে তাহলে বলতে পারবে তার মানে এটা এটা আসলে কি বলতে চাচ্ছে আমাদেরকে। তো নিউটনের থার্ড ল কিন্তু একটা মজা মজার একটা কথা বলছে, এখানে ঘর্ষণ বলটা বলছে। এর আগে আমি তোমাদের মহাকর্ষ বলটা বলছিলাম যে মহাকর্ষ বলেরও একটু আলোচনা করা হয়েছে। তাহলে ঘর্ষণ বল কীভাবে কাজ করে, ধরো তুমি একটা টেনিস বলকে তুমি তুমি আমি ঘর্ষণ বলটা বলতেছি, আমি বলতেছি এইটা কীভাবে কাজ করে। ধরো তুমি একটা টেনিস বলকে কি করলে, টেনিস বলকে তুমি দেয়ালে মারলে, তো অবশ্যই টেনিস বল আবার তোমার দিকে আসবে। তো খেয়াল করো আমি এটা হচ্ছে আমার দেয়ালটা, তো আমি টেনিস বলটা যে সময় এদিকে মারতেছি তো অবশ্যই এবার টেনিস বল এখানে লাগার পর আবার টেনিস বল তোমার দিকে আসতেছে। তো আসলে নিউটনের সূত্র কিন্তু আমাদের অবস্থা, নিউটনের সূত্র আমাদের কী বলছিল যে যখন একটি বস্তুর উপর যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর বল প্রয়োগ করে তখন সেই বস্তুটি তখন কি বা সেই বস্তুটির প্রথম বস্তুর উপর বিপরীত দিকে বল করে, অর্থাৎ দেখো এটার উপর আমি বল প্রয়োগ করলাম তো এটাও ঠিক দিয়ে তোমার দিকে বল প্রয়োগ করতেছে, এটা হচ্ছে নিউটনের থার্ড ল। তাহলে আশা করি এটা বুঝে গেলাম। তাহলে এখন ভাই নিউটন থার্ড লতে কীভাবে আমার ইয়ে আসতেছে, কি জানি বলে ঘর্ষণ বল আসতেছে, অর্থাৎ ফ্রিকশন কীভাবে আসতেছে। তো দেখো তুমি কিন্তু আমি হয়তোবা তোমার কাছে এটা দেখে মনে হচ্ছে এখানে কোনো ফ্রিকশন কোনো ব্যাপার স্যাপার নাই, আসলে কিন্তু অনেক সুন্দর একটা ব্যাপার আছে। তুমি যদি দেখো দেখো এখানে একটা ধরো একটা রাস্তা, তো তুমি যাবা রাস্তার উপর যাইতেছো একটা গাড়ি, অথবা তুমি যাইতেছো, ধরো তুমি যাইতেছো, আমরা একটা গাড়ি যাইতেছি, এটা আসলে আমার চিত্র সুন্দর নাই, ধরো একটা গাড়ি, এই গাড়ির রাস্তা যাইতেছে, এখন খেয়াল করে গাড়িটা একসময় একসময় গিয়ে থামবে না বা এখানে ঘর্ষণ কাজ করছে। আর একটা সুন্দর কথা বলি, তাহলে বলতে পারবে ঘর্ষণটা কী জন্য হয়? তাহলে আমি একটা কথা বলি, ঘর্ষণ কিসের জন্য হয়? ঘর্ষণ অবশ্যই কিসের জন্য হবে? ঘর্ষণ হচ্ছে কয়েকটা কারণে হয়, এর মধ্যে প্রধান কারণ হচ্ছে ঘর্ষণ কিছু কিছু কারণে বলো, তিনটা কারণে হয় ঘর্ষণ, বুঝছো? ঘর্ষণ হচ্ছে তিন না আরও অনেক ধরনের কারণ আছে, এর মধ্যে কয়েকটা প্রধান তিনটা কারণ হচ্ছে যে ঘর্ষণ কেন এবড়ো থেবড়ো তলের কারণে কি হয় বা এবড়ো সরি এবড়ো থেবড়ো তলের কারণে হয়। তাহলে কি কি কারণ হয়? এবড়ো থেবড়ো তল। আরেকটা কারণ হচ্ছে লম্বভাবে চাপ, খেয়াল করে লম্বভাবে চাপ, আর আড়াআড়িভাবে না, লম্বভাবে চাপ মানে আমি এটা বুঝি, ধরো আমি একটা বল, অর্থাৎ দেখো খেয়াল করো এটা এটা আমি আমার মুখটা কলমের মুখটা দিয়ে বুঝাই, ধরো এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটার উপরে আমি বল প্রয়োগ করলাম। কি করলাম? বল প্রয়োগ করার যে সময় আমি যাচ্ছে ওই সময় কিন্তু এটা অবশ্যই ঘর্ষণ বল কাজ করবে, কারণ আমি আমি কিন্তু লম্বভাবে এটার উপর বলটা প্রয়োগ করতেছি। খেয়াল করো, আমি লম্বভাবে কিন্তু বলটা প্রয়োগ করতেছি। তো দেখো আমি কিন্তু এর উপর লম্বভাবে বলটা প্রয়োগ করতেছি, তাই এই জন্য এটা কি ভাই এবড়ো থেবড়োভাবে কাজ করতেছে। আর আমি বলতেছি এবড়ো থেবড়ো না, বলতেছি এখানে ঘর্ষণ বল বেশি। অন্যদিকে অন্যদিকে আমি যদি এর উপর এভাবে কাজ করতাম না, তাই এখানে ঘর্ষণ বল আরও কমতো, কারণ আমি দেখো এখানে কাজ করার মতো আমি বল এখানে বল প্রয়োগ করতেছি, এখানে হয়তো বা একটু ঘর্ষণ হতে পারে, তাও বল প্রয়োগ করতেছি। তো খেয়াল করো, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে ঘর্ষণ দুইটা কারণে হয়। প্রথমত ঘর্ষণ তিন চারটা কারণ হয়। প্রথমত প্রধান কারণগুলো কি বা, প্রধান কারণগুলো হচ্ছে আমার এবড়ো থেবড়ো তল, এবড়ো থেবড়ো তল এবং লম্বভাবে চাপ, অথবা তাহলে কি কারণ লম্বভাবে চাপ অথবা বল প্রয়োগ কারণে। তাহলে আমি চাপ দিলাম অথবা লম্বভাবে দিলাম, দেখো লম্বভাবে চাপ প্রয়োগ করার ফলে তো এটার উপরে আমার ইয়াটা যাইতেছে, মানে একটু আস্তে আস্তে চলে যাচ্ছে। তার মানে আমার একটা কথা ভালোভাবে বলতে পারি যে যে এবড়ো থেবড়ো তল লম্বভাবে চাপের কারণে আমার ঘর্ষণ হয়। একটা জিনিস খেয়াল করবা, তোমার যদি রাস্তাটা দেখো, রাস্তা কিন্তু আসলে রাস্তা কিন্তু এরকমভাবে মসৃণ হয় না, এরকমভাবে কোনোদিনও মসৃণ রাস্তা হয় না। রাস্তা থেকে তোমরা জুম করো, রাস্তাকে যদি তোমরা জুম করো না, রাস্তাকে জুম করলে তোমরা কী কী পাবে দেখো, রাস্তাকে তোমরা যদি জুম করো, রাস্তাকে তোমরা এরকম ব্যাপার, ধরো এটা আমি জুম করলাম, এটাকে জুম, এটা কি করলাম ভাইয়া, জুম করলাম। তাহলে জুম করলে তোমরা এটাকে এরকমভাবে পাবা, অর্থাৎ তুমি রাস্তাকে যদি তুমি জুম করো তাহলে কি পাবা, হ্যাঁ এরকম ব্যাপার, দেখবা একটু একটু খাঁজ আছে। তো এজন্যই আমাদের যে ইয়াটা আছে, যে চাকা আছে, চাকার উপরে দেখবা যে এরকম খাঁজ কাটা থাকে, খাঁজ কাটা কেন খাঁজ কাটা থাকে, তাহলে আশা করি তোমরা বুঝছো, এরকম একটু খাঁজ খাঁজ কাটা থাকে, এই এটা হচ্ছে সামঞ্জস্য রাখার জন্য খাঁজ খাঁজ কাটা থাকে। এখন আসো আমরা ঘর্ষণের প্রকারভেদ নিয়ে আমরা একটু আলোচনা করি। ঘর্ষণ আমাদের বই অনুসারে ঘর্ষণ কয়েক প্রকারের ঘর্ষণ দিয়েছে। তাহলে আমাদের বই অনুসারে ঘর্ষণ কয় প্রকার ভাইয়া? চার প্রকার। একটা হচ্ছে গতি ঘর্ষণ, আর একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ। তাহলে কি কি আছে দেখো, গতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ, তারপর হইছে গতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ, তারপর হচ্ছে প্রবাহী ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, এসবও আছে। আর কয়েকটা হচ্ছে দেখো আমি বলতেছি গতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, আর চার প্রকার আছে আবর্ত ঘর্ষণ, এবং লাস্ট হচ্ছে আমার প্রবাহী ঘর্ষণ। সবগুলার কিন্তু সংজ্ঞা জানা উচিত। তাহলে আমি আসো আমি তাহলে ঘর্ষণের একটা, তাহলে আসো আমি এখন ঘর্ষণের একটা সুন্দর সংজ্ঞা বলতেছি। ঘর্ষণের সুন্দর সংজ্ঞাটা হচ্ছে যে তুমি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয়, সরি কোনো বস্তু যদি একটি তলের উপর দিয়ে যায়, বস্তুটি যে কারণে তলের উপর দিয়ে যাচ্ছে এবং তার যে বল প্রয়োগ করা, আসলে সংজ্ঞাটা হবে আর একটু মডিফাইড করে সংজ্ঞাটা বলা উচিত। অর্থাৎ তুমি ধরো একটা বস্তুকে ইয়া করলে, বল প্রয়োগ করলে, খেয়াল করো, তাহলে আমার পরিশেষে বলতে পারি ঘর্ষণ কয় প্রকার? চার প্রকার: গতি ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ। তাহলে গতি ঘর্ষণ কি? গতিশীল বস্তুর উপর যে ঘর্ষণ কাজ করতেছে তাকে বলে গতি ঘর্ষণ। প্রবাহী ঘর্ষণ, স্থিতি ঘর্ষণ কি? স্থির বস্তুর উপর যে ঘর্ষণ কাজ করতেছে তাকে বলে স্থিতি ঘর্ষণ। আবর্ত ঘর্ষণ মানে কি? আবর্তনশীল কোনো বস্তু, যেমন দেখেন আবর্তনশীল, কীভাবে আবর্তনশীল দেখো, এটা কীভাবে আবর্তনশীল একটু একটু খেয়াল করো, এটা কিন্তু আবর্তনশীল, এটা যে আমি দেখো আবর্তনশীল এটা, কারণ এটা কিন্তু এভাবে ঘুরতেছে, এভাবে এটা এভাবে কিন্তু ঘুরতেছে। তো আবর্তনশীল যে কোনো বস্তুর উপর যদি যে বল প্রায় যে বল কাজ করে তাকে কি বলে, যে সরি যে ঘর্ষণ বল কাজ করে তাই বলে আবর্ত ঘর্ষণ। এখন দেখো এটার উপর, এটার উপর কোনো আবর্ত আবর্ত ঘর্ষণ কাজ করে না, কারণ এটা এভাবে যাচ্ছে। তারপর এটার উপর গতি ঘর্ষণ কাজ করতেছে। তো এখানে খেয়াল করো, তাহলে গতি ঘর্ষণ এটার উপর কেন গতি ঘর্ষণ কাজ করতে, কারণ এটা এভাবে আসছে এভাবেই যাইতেছে। তাহলে আমি, তাহলে আমরা দুইটা জিনিস বুঝলাম, আবর্ত ঘর্ষণ কি, গতি ঘর্ষণ কি। প্রবাহী ঘর্ষণ মানে কি, পানির উপর পানি, মানে পানি জাতীয় কোনো বস্তুর উপর যে ঘর্ষণ কাজ করে তাকে কি বলে, তাহলে প্রবাহী ঘর্ষণ। তাহলে আবর্তনশীল বস্তুর উপর যে ঘর্ষণ করবে তাকে আবর্তন ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ আমরা সবগুলো কিন্তু বলে ফেললাম। তাহলে খেয়াল করে এখন আমরা ঘর্ষণের প্রকারভেদ জেনে গেলাম, ঘর্ষণ জেনে গেলাম। তো এখন খেয়াল করে আমি ঘর্ষণ একটা গতি ঘর্ষণ একটা সূত্র বলবো। এই সব ঘর্ষণের জন্য ঘর্ষণ সহগ কী মনে রাখবো, সব ক্ষেত্রে কিন্তু এর প্রযোজ্য। ঘর্ষণ সহগকে আমরা মিউ হিসেবে ব্যবহার করি। দেখো আমি বলতেছি, এটা লিখে দিচ্ছি ঘর্ষণ সহগ। তাহলে ঘর্ষণ সহগকে আমরা কি দিয়ে আমরা প্রকাশ করি? ঘর্ষণ সহগকে আমরা এটা দিয়ে প্রকাশ করি, মিউ দিয়ে। তাহলে আমরা ঘর্ষণ সহগকে এটার নাম হিসেবে মিউ, সবাই মনে রাখবে এটার নাম কি, মিউ। তো ঘর্ষণ সহগকে মিউ দিয়ে ব্যবহার করি এবং মিউকে মিউর দুইটা সূত্র আছে, একটা হচ্ছে মিউ ইকুয়াল টেন থিতা, অর্থাৎ আমি বলবো সব বলবো দাঁড়াও। আর একটা হচ্ছে মিউ ইকুয়াল কি বা মিউ ইকুয়াল টেন থিতা আছে, আর একটা হচ্ছে মিউ ইকুয়াল মানে মিউ, এটা মনে রাখো, সরি সরি আগে এটা মনে রাখো মিউ ইকুয়াল টেন থিতা। এখন কীভাবে হয় এটা দেখো, ধরো একটা একটা আমার বাক্স, এটার উপরে যে বস্তুটা এটার উপরে যাচ্ছে, তো খেয়াল করে এটার উপরে এফ কাজ করতেছে, আমি এটা বল প্রয়োগ করলাম এবং এটা যে ঘর্ষণ বলটা কিন্তু এদিক দিয়ে কাজ করতেছে, এটা ঘর্ষণ বল কিন্তু এদিক দিয়ে, এর ঘর্ষণ বল এফ কে ধরলাম, তো এফ কে কাজ করতেছে এদিক দিয়ে, এটা এফ কাজ করতেছে এদিক দিয়ে, এবং এটা কিন্তু প্রতিক্রিয়া বল একটা কাজ করতেছে, এটা হচ্ছে আর। এবং আচ্ছা আমি এটা ওই পৃষ্ঠাতে বলতেছি দাঁড়াও। তাহলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে একটা বস্তু ধরো একটা বাক্স, এই বাক্সটার উপরে আমি কি কি কাজ করতেছি দেখা খেয়াল করো, একটা বাক্স আছে, এই বাক্সের উপর আমি এফ কাজ এফ বল প্রয়োগ করলাম, ফলে বস্তুটা অবশ্যই অবশ্যই এখানে অবশ্যই এখানে ভাই ঘর্ষণ বল আছে, ঘর্ষণ বলকে যদি আমরা এফ কে ধরি, ঘর্ষণ বলকে কি ধরলাম আমরা এফ কে হিসেবে ধরলাম, এবং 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 ঘর্ষণ বলকে যদি আমি এফ কে হিসেবে ধরলাম, তাহলে ভাই এদিকে কি আছে, এদিকে একটা প্রতিবর্তী কেউ কাজ করছে, এদিকে কিন্তু হ্যাঁ আগে বলি সরি উপর দিয়ে এটা ক্রিয়া কাজ করতেছে, আমি নিচে দিয়ে এটা বল কাজ করতে, এখন বলতে পারবে এখন বলতে পারবে কীভাবে নিচের দিকে উপর দিকে বল বল কাজ করতেছে। খেয়াল করো, আমি যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করি, এটা তো অবশ্যই তার ওজনের দিকে, পৃথিবীর ওজনের দিকে কাজ করছে, যা হচ্ছে এমজি, বাট এমজি হিসেবে কাজ করছে। দেখো খেয়াল করে, কিন্তু আমি বস্তুটা যে আছে অবশ্যই এখানে কেন আছে, কারণ এটা নিচের দিকে আমার এমজি হিসেবে বল কাজ করতেছে, ভালো কথা। তাহলে আমার আরেকটা কথা হচ্ছে, তাহলে আরেকটা কথা আমি হিসেবে কি বলতে পারি, আরেকটা কথা বলতে পারি এমজি হিসেবে কাজ করতেছে অবশ্যই এখানে। এখন বল খেয়াল করো, কিন্তু বস্তু নিচে যাওয়ার কথা, যদি এমজি এমজি হিসেবে কাজে করতো বলটা, তাহলে বস্তু তো নিচে যাওয়ার কথা, কিন্তু যায় না কেন, কারণ এটা প্রতিবর্তী গিয়ে একটা উপর দিকে কাজ করতেছে, খেয়াল করো নিচের দিকে কাজ করতেছে এই বলটা, অর্থাৎ এই বস্তুটা যে স্থির আছে, স্থিরটা কেন কাজ করছে? এটা নিচের দিকে এটার ইয়াটা আছে, নিচের দিকে এটার এমজি বল আছে, এবার এর জন্য এটা এখানে আছে, বাট তাহলে তো নিচে জায়গারও কথা, তার উপরে থাকে, এভাবে স্থির থাকে কেন? ঠিক তেমনি উপর দিকে এটা প্রতিবর্তী বলকে, উপর দিকে একটা প্রতিবর্তী বল ক্রিয়া করতেছে, অর্থাৎ উপর দিকে আমরা একটা প্রতিবর্তী বল ক্রিয়া করতেছে, যেটাকে বলে আমরা আর। সো আমরা বলতে পারি আর আর এমজি সমান দেখে তো এই বস্তুর স্থির আছে, তাই না? তাহলে আমি বলতে পারি R is equal to M G. তাহলে আমি আবার বলি, কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলাম এফ, অবশ্যই ঘর্ষণ বল হবে এফ কে, এবং ওজন পৃথিবী তাকে নিজের ওজন টানবে, অর্থাৎ এই বস্তুর ওজন যদি এম হয় তাহলে এটা হচ্ছে এম জি হবে, নিজের ওজন টানতেছে। এখন খেয়াল করো তার একটা প্রতিবর্তী বলও আছে যাকে আর বলি, আর হচ্ছে এম জি, কারণ এটা সমান দেখে তবে এই বস্তুর ধরো এই বস্তু এখানে স্থির আছে কেন? কারণ এটার উপরে একটা বল, নিচে একটা বল, উভয় বল সমান বিধায় তো এটা এটা সমান আর is M G হবে। তাহলে আমি একটা কথা বলতে পারি এফ প্রপোর্শনাল টু আর। কেন? কেন? কারণ তুমি বল প্রয়োগ করতেছো বিধায় তো, sorry F K proportional to R, কারণ তুমি বল প্রয়োগ করতেছো, ঠিক তেমনি ইয়া তুমি যদি এটা বাড়াও ঘর্ষণ বলও বেড়ে যাবে, কথাটা বুঝো। তাহলে আমি F K proportional to R, যেটাকে আমরা F K is equal to mu R, R mu R বলতে আমরা এখানে ব্যবহার করতে পারি এম জি, সরি আর বলতে এম জি ব্যবহার করতে পারি, যেটাকে আমরা ডব্লিউ হিসেবে লিখতে পারি। তাহলে F K is equal to mu G, তাহলে আমরা লিখতে পারবো কি F K is equal to, তাহলে আমরা কি লিখতে পারি পরিশেষে আমরা দুইটা জিনিস লিখতে পারি, F K is equal to mu G, বুঝছো? তাহলে কি কি লিখতে পারি আমরা F K is equal to mu G হিসেবে লিখতে পারি দুইটা, F K is equal to mu mu M G, এটা হচ্ছে আমার ঘর্ষণ। আর এখান থেকে আমাদের ঘর্ষণ সহগ আসছে, যাকে আমরা ব্যবহার করি mu is equal to F K by M G. তাহলে আমি সবার লাস্টে বলতে পারি তাহলে মিউ, তো ঘর্ষণ সহগ মিউ কি কি, তাহলে ঘর্ষণ সহগ মিউ is equal to, ঘর্ষণ সহগ মিউ is equal to কি কি ভাই বলো, দুইটা tan theta is equal to F K by M G, বুঝছো? এখন আরেকটা কথা বলি, এখানে এখন বলতে পারো থিতাটা কীভাবে বলবো, খেয়াল করো এখানে যে আমার বলটা প্রয়োগ করতাম, আমি যে বলটা তো এভাবে প্রয়োগ করতাম ভাইয়া, খেয়াল করো উল্টোভাবে, তো এখানে একটা থিতা কোনো তোর আর ইয়ারা কিন্তু এদিকে কাজ করতো, খেয়াল করো আমি যদি বস্তুর উপর বল এভাবে প্রয়োগ করতাম, এফ যদি আমি এভাবে প্রয়োগ করতাম, অবশ্যই এদিক দিয়ে আমার একটা প্রতিবর্তী কে অর্থাৎ এফ কে কাজ করতো, এফ কে কাজ করতো কি না বা বলো, এফ কে আমার কাজ করতো না, এফ কে, অর্থাৎ আমি এটা যদি এফ হয় তাহলে এফ কে হবে এটা, তো এখানে যে থিতা কোণ উৎপন্ন এটা হচ্ছে আমার এটার থিতা, এটার থিতা, এটা হচ্ছে আমার এটার থিতা। তাহলে বলতে পারি কি মিউ is equal to, তাহলে আমি সবার লাস্টে আমি এই কথাটা ভালো করে বলতে পারি যে mu is equal to tan theta F K G. তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন লাস্ট আমি একটা কথা বলে দিব, যেটা হচ্ছে মিউ, তাহলে আমি কি বলতে পারি mu is equal tan theta is equal F K G, যেটা আমার হচ্ছে ঘর্ষণ সহগ, যেটা হচ্ছে কি আমার ভাই ঘর্ষণ সহগ। তাহলে পরিশেষে আমরা সবার লাস্টে কি কথা বলতে পারি mu tan theta F K by M G. এখন এখন আমি বুঝলাম ভাই, আমি বুঝলাম মিউ কি এম জি কি থিতা, মানে এটা কি ঘর্ষণ সহগ। তবে এবার হচ্ছে আমরা তাহলে ঘর্ষণ সহগ কীভাবে বার করবো, আমি কিন্তু একটু আগে বলছিলাম ঘর্ষণ বার করার সূত্র কি F K is equal mu M G, এটাও মাথার ভিতরে রেখে দিবে। তাহলে আমি বলবো সবার লাস্টে আমি একটা সূত্র কনসেপ্টগুলো সবগুলো ইনশাআল্লাহ অধ্যায় শেষ হওয়ার পরে দিব, ওই সময় তোমরা পাবা। তাহলে বলতে পারো এখন ধরো তুমি এই বস্তুটা আমি আবার একটু সুন্দর করে রাখতেছি এখানে, এই বস্তুটা, হ্যাঁ এই বস্তুর উপর তুমি এফ বল ক্রিয়া করলে, এফ বল দিলে, সো অবভিয়াসলি বা তোমার এদিক দিয়ে কী করবে, এফ কে হবে। এফ কে মানে কি আমরা জানি ঘর্ষণ বল, তাহলে এফ, এফ বল দিলে এদিকে এফ কে হবে। তাহলে বা আমার বলো আমি প্রযুক্ত বল দিলাম, কি দিলাম, প্রযুক্ত বল দিলাম, তো এফ কে কি মাইনাস বল, এটা তো জানো। তো প্রযুক্ত বল দেওয়ার ফলে এদিকে একটা বল মাইনাস হয়ে যাবে না, এফ কে, খেয়াল করে এফ কে মানে কি ঘর্ষণ বল, তো মাইনাস দিলে আমি ঘর্ষণ, আমি যে প্রযুক্ত বলতে ঘর্ষণ বল বিয়োগ করি, তাহলে আমি আমার কার্যকর বল পাবো না, কার্যকর সরি কার্যকর বল পাবো না ভাইয়া। তাহলে সবার লাস্টে আমি কি কথা বলতে পারি, এফ কে, অর্থাৎ আমি এটা বলতে পারি কার্যকর বল, কার্যকর বল, কার্যকর বল এর বল is equal to কী হবে, প্রযুক্ত বল F minus F K, F minus F K, যেটাকে আমরা কার্যকর বল বলতে পারি। তাহলে আমরা কার্যকর বল হিসেবে কী ব্যবহার করতে পারি, এফ মাইনাস এফ কে। তো পরিশেষে আমাদের ঘর্ষণের পুরো রিলেটেড সব প্রবলেম সলভ হয়ে গেল। তো খেয়াল করো সবার লাস্টে তাহলে আমরা কী পেলাম, সবার লাস্টে আমরা এটা পেলাম যে ঘর্ষণ সহগ, ঘর্ষণ বল, ঘর্ষণের সূত্র সম্পর্কে আমরা একটু সব হিন্টস পেলাম। তো সবার লাস্টে আমি সূত্রটা লিখে দিচ্ছি এটা। তাহলে আমি কি পেলাম, ঘর্ষণ সহগ, ঘর্ষণ সহগ mu is equal to mu is equal to tan theta is equal to আরেকটা পেলাম যে F K by M G, আরেকটা পাবো, আর আরেকটা কি পেলাম আমরা, কার্যকর বল সমান সমান কার্যকর বল, কার্যকর বল সমান সমান এফ মাইনাস এফ কে, যেখানে এফ মানে আমি জানি প্রযুক্ত বল, যেখানে এফ মানে আমি জানি প্রযুক্ত বল, যেখানে এফ মানে কি ভাইয়া সবাই নিজেরা নিজেরা বলবা প্রযুক্ত বল, এফ কে মানে কি ঘর্ষণ বল, এফ কে মানে কি ঘর্ষণ বল। তাহলে আমার পরিশেষে এই সূত্রটাই সবার লাস্টে কনসেপ্ট হিসেবে আমি বলতে পারি যে পরিশেষে আমি ঘর্ষণ অধ্যায় থেকে আমি এই দুইটা সূত্র পেলাম। এখন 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 একটা কথা বলি, বইয়ের ভিতরে আবার ঘর্ষণ একটি প্রয়োজন উপদ্রব লেখা আছে, এটা কিন্তু অনেক মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা তোমার এমসিকিউ সরি সিকিউর খ নাম্বার অর্থাৎ অনুধাবনের জন্য আসতে পারে। তাহলে তোমরা কি করো, সবাই এই এই প্রশ্ন পড়ে ফেলবা, ঘর্ষণ একটি প্রয়োজনীয় উপদ্রব। আচ্ছা আমি একটু বলে দিচ্ছি কেন একটি প্রয়োজনীয় উপদ্রব। হ্যাঁ খেয়াল করো, ঘর্ষণ যদি না থাকতো তাহলে তোমার কিন্তু শক্তি কম খরচ হতো। আচ্ছা প্রয়োজনীয় উপদ্রব ব্যাখ্যা করো, উপদ্রব ব্যাখ্যা করো, ব্যাখ্যা। তো খেয়াল করো আমি বলি ঘর্ষণ একটি প্রয়োজন উপদ্রব কেন, ঘর্ষণ একটি প্রয়োজন উপদ্রবের প্রধান কারণটাই হচ্ছে যদি আমার ঘর্ষণ না থাকতো, কি না থাকতো, কি না থাকতো, ঘর্ষণ যদি আমার না থাকতো তাহলে কি হতো, তাহলে কি হতো বলো, ঘর্ষণ না থাকলে আমাদের শক্তি কম খরচ হতো, অর্থাৎ তাহলে আমাদের বিদ্যুৎ শক্তি অন্যান্য শক্তি ব্যস্ত, কিন্তু আবার ঘর্ষণ না থাকলে আবার এগুলো তো অফ হইতো না, আজীবনে চলতে থাকতো, তাহলে এই জন্য ঘর্ষণ একটা প্রয়োজন উপাদান। তারপরে দেখবে ঘর্ষণের একটু অতি প্রয়োজনীয়, এটা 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 দেওয়া আছে, অবশ্যই এটা পড়বা এমসিকিউর জন্য মোস্ট, আমি বলতে পারবো প্রায় ইম্পর্টেন্ট বলতে পারবো, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে seventy to eighty percent important আছে এটা আসার। আর ঘর্ষণ কাকে বলে, চার প্রকার ঘর্ষণ, আসলে আমার কাশ বাকি চার প্রকার ঘর্ষণের যে ইয়া আছে প্রকারভেদ আছে এগুলো সবগুলো পড়বা অবভিয়াসলি ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করবা। পরিশেষে আমি তোমাদের উদ্দেশ্যে একটা একটা লেখা লিখতে চাই, একটা একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে, যেটা হলো ভাইয়া be patient, be patient, Allah will obviously obviously help you help you if you are industrious. তো খেয়াল করো আমার এই কথা কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ কথা, আমি কেন লিখতেছি ভাই, আমার তো পড়া শেষ, আমাদের এই অধ্যায় বল অধ্যায়টা টোটালি কমপ্লিট ফর থিওরি, আমরা অবশ্যই টাইপ দিক দিব, টোটালি কমপ্লিট ফর থিওরির জন্য আমরা টোটালি কমপ্লিটেড করে ফেললাম। তাহলে আমি কি বললাম, be patient, Allah will obviously help you if you are industrious. তো খেয়াল খেয়াল করো এটা ইন্ডাস্ট্রিয়াস ইউএস আস, তো কেন লিখলাম বা তুমি যদি পেশেন্ট থাকো না, আল্লাহ অবশ্যই তোমাকে হেল্প করবে। তো মনে রাখবে ইন্ডাস্ট্রিয়াস হতে হবে। এই নীতিবাক্যটা বলে আমি আমার এই বল চ্যাপ্টারের থিওরি শেষ করে ফেললাম। অবশ্যই পাশে থাকবে, সাবস্ক্রাইব করার কথা বলবো না, তোমরা অবশ্যই জানো কী কী লাগবে, সাবস্ক্রাইব কেন করতে হবে, কী জন্য, তোমরা সবাই নিজেরাই জানো। আর একটা কথা বলবো, অবশ্যই ক্লাসটা ভালো লাগে শেয়ার করবে। আর বল থিওরি যে রিলেটেড এগুলো আছে এগুলো সব সব থিওরি সব কভার করে দেবো। অবশ্যই হয়তো বা তোমরা কালকে বা কয়েকদিনের ভিতরেই আমার একটা সিকিউ সলভিং ক্লাস পাবা, একটা না দুইটা হয়তো দিতে পারি। এর আগে আমি একটা থিওরি ক্লাসের একটা মানে ফুল থিওরি একটা কভার দিব, অর্থাৎ শুধুমাত্র সূত্র নিয়ে আলোচনা করবো এদের। তারপরে সবার লাস্টে ইনশাআল্লাহ আশা করি এ তারপরে আমরা বলদেরা শেষ করে ফেলবো। বলদে এমনিতে complete for theory, I have I have complete this for all theory, আমি সব থিওরি এখানে পড়াইছি, তো আশা করি তোমরা সবাই বুঝবে। তো অবশ্যই পাশে থাকবে। So be patient, Allah will obviously help you if you are industrious. So আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।